সমাজের নিয়মকে বুড়ো আঙুল, মন্দিরে পরিবারের উপস্থিতিতে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের সাত পাকে বাঁধা পড়লেন দুই তরুণী। সিঁদুরদানের মাধ্যমে অঙ্গীকার করেছেন আজীবন সঙ্গে থাকা। বিয়ের পর দম্পতি বলেন, মহিলা তাতে কোনো সমস্যা নেই, আজীবন একসঙ্গে থাকব। জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের বাসিন্দা রিয়া সর্দার, বকুলতলার বাসিন্দা রাখি নস্কর। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। দুজনেই পেশায় নৃত্যশিল্পী, ফোনেই পরিচয় তাদের। ধীরে কথাবার্তা বাড়তে বাড়তে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন রিয়া ও রাখি। সিদ্ধান্ত নেন সারা জীবন একসঙ্গে থাকার। সেই মতো বাড়িতে জানান তারা। প্রথমে দুজনের পরিবারই মেনে নেয় বলেই খবর, কিন্তু রিয়ার পরিবার পরবর্তীতে বেঁকে বসে। এরপরই বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন। রাখির বাড়িতে গিয়ে ওঠেন তিনি। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই পরিবারের তরফে তাদের বিয়ের আয়োজন করা হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। তাদের কথায় ভালোবাসাই মূল, এখানে ছেলে মেয়ে কোনো বিষয় নয়, আমরা সারা জীবন একসঙ্গে থাকব।
ভালো লেগেছে তাই করেছি। 2 বছর ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হবে, এতটুকু।
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য। মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন। আমার বাড়িতে মেনে নিচ্ছে না, 7 মাস মেনেছিল, এখন মানছে না, বলছে থাকতে দেবো না ওর সাথে। ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে, ওর বাড়িতে থাকবো।
news aaj bangla, দক্ষিণ 24 পরগনা।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।